আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনর্থক আমি বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। তোমরা মনে করছো আমি অনর্থক বানাইছি, এ আমি খাওয়ার জন্য বানাই নাই। খাওয়ার লেগে বানাইলে হাতি যেই পরিমাণ খায়, তো হাতি বানাইলে যথেষ্ট। ঘুমের জন্য বানাই নাই, গাদায় যেই পরিমাণ ঘুমায় রে, গাদা বানাইলে যথেষ্ট ছিল। তাহলে মানুষ রে কেন বানাইল? অনর্থক মালিক বানায় নাই, অপ্রয়োজনীয় বানায় নাই। আল্লাহ বলেন কেন বানাইলাম? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানব দুইটা জাতিরে আমি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য বানাইছি। কিন্তু তোমরা বলে যেও না এই পৃথিবী ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না, চিরস্থায়ী না। এই পৃথিবী প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি যে আবার হিসাব নিব, যাদেরকে দুনিয়ায় পাঠাইছি কেউ হিসাব থেকে বাঁচতে পারবেই না, কেউ বাঁচার সুযোগও পাবে না। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে গো। মালিকের সামনে দাঁড়াইয়া ক্ষণস্থায়ী দুনিয়ার হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে। কথা হয় না। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। মেরা দিল তলব রহা হ্যায়, মেরে জলে রহা है सीना, ए दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। আলহামদুলিল্লাহ, গহরপুর দক্ষিণপাড়া ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হজরত মাওলানা শেখ আবু খালেদ সিরাজি সাহেব দামাত বরকাতুহুম, জনাব ইউসুফ আহমেদ গহরপুর, জনাব জালাল মিয়া গহরপুর। দীর্ঘক্ষণ সময় আপনার আলোচনা শুনছিলেন হজরত মাওলানা নুরুল হক সাহেব নবীগঞ্জি সাহেব, ওয়াজ করেছেন হজরত মাওলানা তাজউদ্দিন আল হামিদি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম উপস্থিত যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে আজাম। আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক, শুকরিয়া আদায় করছি যিনি প্রচণ্ড ঠান্ডার মধ্যে গভীর রজনীতে যারা আরামের বিছানা ছেড়ে নর্মাল বিছানায় বসছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় দ্বীনি এক মজলিসে আলেমদের সহবতে আসার বসার তৌফিকটুকু রব্বি কারীম দিয়েছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা দীর্ঘক্ষণ সময় অপেক্ষা নিয়ে মৌমাছির মতো বসে আছেন। রাত প্রায় এগারোটা, এই সময়ে প্রচণ্ড ঠান্ডার মধ্যে বসে থাকাটা এটা চারটেখানি কথা না। এটা একমাত্র লিওয়াজহিল্লাহ, একমাত্র ভালোবাসার মহাব্বত আল্লাহর জন্য। এই ভালোবাসা আপনি কোটি টাকা দিয়ে পাবেন না, কারণ কোনো নেতার বক্তব্য শোনার জন্য মানুষ আরামের বিছানা ছেড়ে এই মাটির মধ্যে বসে থাকা, এরকম জনপ্রিয়তা অর্জন কোনো নেতায় করতে পারছে না। কোনো নেতার অপেক্ষায় মানুষ এত রাতে বসে থাকবে না। এটা একমাত্র আল্লাহ এবং তার রসুলের ভালোবাসায়, আলেমদের মহব্বতে আপনারা বসছেন। যেহেতু গভীর রাত পর্যন্ত আশা করে বসেই আছেন, বাকি মোনাজাত পর্যন্ত আপনাদের থাকার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মোনাজাত পর্যন্ত থাকার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, যারা প্যান্ডেলে জায়গা আছে তো বসে যান, যারা দাঁড়িয়ে আছেন আপনারা ওইদিকে বসলে তো কথা বলতে ভালো লাগবে। এই একটা সাইডে ওই সাইডে খালি আছে, বসে যান, বসলে জায়গা গরম হয়ে যাব। জায়গা গরম করতে চাইব আজ। যান বসে যান, বসে গরম হয়ে যাব জায়গা। সম্মানিত সুধী, কোরআনের কথা শোনার জন্য আপনারা আসছেন। কোরআন এমন একটি গ্রন্থ যার আওয়াজ শুনলে কোনো মুমিন বান্দা ঘরে বসে থাকতে পারে না। নয়ের যাতে না দেয়। কোনো মুমিন বান্দা কি ঘরে থাকতে পারে? থাকতে পারে না। যদি তার ইমানি জজবা, শেষ দিতেছে শেষ দিতেছে, কোনো ইমানি জজবাওয়ালা ব্যক্তি ঘরে থাকতে পারে না। কোরআন তাকে জায়গা পর্যন্ত নিয়ে আসে যদি তার জজবা থাকে, ইমানি জজবা। আবার অনেক মানুষ ঘরে বসে আছে, কোরআনের কথা শুনতেছে, কিন্তু লড়েও না, জজবা কম। সাপ ধরার জন্য একজন লোক আসে, তার সাপরিয়া বলি আমরা, ঠিক না? গর্তের সামনে প্রথমে একটা বাঁশি বাজায়। বাঁশি বাজাইলে তারা যদি জিজ্ঞাসা করেন জানে বাঁশি বাজান কা, ওই এই বাঁশির সুর শুনলে কোনো বিষাক্ত সাপ গর্তে থাকতে পারে না, অটোমেটিক বাইরে আসবে। তো সাপরিয়ায় বাঁশি বাজাইতে বাজাইতে গহরপুরে আয়সা ক্লান্ত হয়ে গেছে, তাও গর্তের সামনে দাঁড়ায়া বাজায়, কিন্তু গর্তের থেকে সাপ বাহির হয় না। বেচারার মেজাজ খুব গরম হয়েছে, কুদাল একটা লইয়া গর্ত খনন করছে, কইরা ভিতরে ঢুকিয়া দেখে সাপ দুইটা চুপ করে বসে রয়েছে। এত যে বাঁশি বাজাইল লড়েও না। ঘটনা কি? সাপরিয়ারে জিগাইলে সাপ আসেনি, দুইটা আছে, তো বাইরে না কা? কেয়ামত পর্যন্ত বাঁশি বাজাইলো বাড়িত না। কারণটা কি? কারণ হইল একটা হইল দুরা আর একটা মাইটটা দুরা। বলেন এই দুই সাপের সামনে ইসরাফিলের সিংহাত ফু দিলে পারিব কেন? বিষ নাই, কথা হয় না, কি নাই? বিষ নাই। এই জন্য সুর শুনে ঠিক, কিন্তু শরীরে কাজ করে না। তো ঠিক তেমনি ভাবে ইমানদার ব্যক্তিদের কানে যখন কোরআনের আওয়াজ যায় সে ঠিকই চলে আসে। আবার অনেক মানুষ গড়ে বসে আছে কিন্তু লড়েও না। এরার কানের কাছে কেয়ামত পর্যন্ত আপনি কোরআন তেলাওয়াত করলেও খাম হইতো না, এ খামার দোকান এ দুমসে ফিডাইতে থাকবো। এই জন্য যারা বসছেন আমি মনে করি আপনারা জজবাওয়ালা লোক, মোনাজাত পর্যন্ত আপনারা থাকবেন এই নিয়তে একটু হাত তুলা দেখান তো দিকে লই এমনি তুলেন, মোনাজাত পর্যন্ত আসি ইনশাআল্লাহ। হ্যাঁ আতলামান কা আপনি হাত তুললা আগে ওয়াদা করেন যে আমরা মোনাজাত পর্যন্ত আসি, ওয়াদা। হ্যাঁ তারা তুলছেনি, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ওয়াদা তো আতলামান।
জায়গা পর্যন্ত গিয়ে আপনারা আটকা নিয়ে এসেছে। ওয়াদা কিন্তু বরখেলাপ করলে মুনাফিকের খাসলত, জানেননি আপনারা? এখন কেউ যদি উঠে, তা আমি কি কমু যে কে যায়, আর আপনারা স্লোগান দিবেন মুনাফিক যায়। অহন বলেন যদি ইজ্জত সম্মান থাকে আর যেমন যাব, কেউ যদি হুজুর আমার ইজ্জতই না, আমি একটা বেজ্জিত লোক, তা আমরা জানগা, আপনার কেউ আটকাইতো না। তো ইজ্জত যদি থাকে আপনার লড়ার কোনো সুযোগ নাই। আর একান্ত যদি কারো প্রস্রাবের দরকার হয়, বাথরুমের দরকার হয়, সিগারেটের নেশায় ধরে, তাহলে আমরা যাইতে পারবেন, দুইটা টান দিয়ে আবার এসে পড়তে হইব, কিন্তু যাওয়ান যেত না, কারণ ওয়াদা করে লেছেন। রাজি আছেননি? আল্লাহ কবুল করুক আমি। এই বিশ্ব পরিস্থিতি পরিসমাপ্তি একদিন ঘটবে, বিশ্বাস হয়? বিশ্ব থাকবে, আসমান থাকবো, জমিন থাকবো, কিছুই থাকবে না। প্যান্ডেলটা যে বানছেন আগামীকালকে থাকবো নি? কেন? প্রয়োজন নাই। আজকে লাগাইছেন কেন? প্রয়োজন আছে। এই বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আল্লাহ একদিন গঠায় দিবে। তার কারণ হলো তখন আর প্রয়োজন নেই। আসমান ভাঙবে, জমিন ভাঙবে, টুকরা টুকরা হইয়া সব পড়বে, ধ্বংস হয়ে যাবে। জমিনের মধ্যে একটা ভূমিকম্প দিব আল্লাহ। ভূমিকম্প নামক একটা সূরাও আছে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিনের মধ্যে আল্লাহ ভূমিকম্প দিয়া দিব, জমিন ঝাঁকুনি শুরু করবে, মুহূর্তের ভিতরে সব ধ্বংস করে দিবে। তার মানে বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আল্লাহ ঘটাবে, এতে কোনো সন্দেহ। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দেব, ইচ্ছা মতো সব শেষ করব। তাহার মধ্যে একজন থাকবেন, তিনি কে? ওয়ায়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যিনি থাকবেন তিনি আল্লাহ, উনি চিরঞ্জীব, ওনার মৃত্যু নাই, মরণ নাই, ঘুমও নাই। না ঘুমায় আল্লাহ মাঝে মধ্যে, কথা কন না, বেশি ক্লান্ত হইলে ঘুমায়। আপনারা আওয়াজ যদি বোঝা যায় যে ঘুমাইতে পারে, তা আপনারা নাও তো আসতে কা বোঝা সাপোর্ট দিতেছেন, আল্লাহ ঘুমায়নি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। ঘুম তন্দ্রা আল্লাহকে ধরে না, মৃত্যু আল্লাহর কাছে আসে না, ইনি চিরঞ্জীব। আর সব ধ্বংস, কেউ থাকবে না। এই বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটে যাবে। এই পৃথিবী চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী, সবাই জানি আমরা। ক্ষণস্থায়ী দুনিয়াতে তাহলে আমরা কেন আসলাম? আল্লাহ আমরা চিরস্থায়ী জায়গাত রাখতো, ক্ষণস্থায়ী জায়গাত পাঠাইলো কেন? আদম এবং হাওয়া, আম্মা এবং আব্বা দুজন জান্নাতে ছিল, কিন্তু দুজনটা আবার ভাড়াই দিছে দুনিয়ায়। তারা যদি জান্নাতে থাকতো, তা আমরা যদি কেন জন্মগ্রহণ করতাম, তো এই ফসা গান্দা দুনিয়াতে আসতে হইতো না, মাটির মধ্যে বইয়া ওয়াজও শুনতে হইতো না, ঠিক নেই? তাহলে আল্লাহ কেন পাঠাইলেন ক্ষণস্থায়ী দুনিয়াতে? কেন পাঠাইলেন চিরস্থায়ী দুনিয়া এই জায়গা ছাড়াইয়া? এর উদ্দেশ্য হল আল্লাহ আমরাকে আমাদেরকে চিরস্থায়ী জান্নাত দিতে চায়, তবে ক্ষণস্থায়ী দুনিয়াতে একটা পরীক্ষার মাধ্যমে। এখানে যদি রেজাল্ট কেউ ভালো করে, বিনিময়ে চিরস্থায়ী জান্নাত আল্লাহ দিবে। আমার কথা আপনারা বুঝেননি? ইয়া আল্লাহ, এটা তো নবীগঞ্জ পড়ছে না, তা আমার বাড়ি কই? দুটা দিয়ে গঞ্জে গঞ্জে তো মিল, জায়গায় জায়গায় মিল, বাসায় বাসায় মিল। এখানে যদি আমার কইতে হয় যে বাসা বুঝেননি, তে তো এটা আশ্চর্যকর বাসার বাসা। আমরা যে দূরে প্রোগ্রামও যাই ওখানে গিয়া বলি যে বাসা বুঝেননি, কারণ আমার এইদিকে প্রোগ্রাম খুব কমই হয়, ওই দূরে বেশি। তো হ্যাঁ আমি জিগাই বাসা বুঝেননি, কারণ এটা স্বাভাবিক। কিন্তু আপনারা যে হবিগঞ্জের মানুষ হয়ে সেরকম লাগে বাসা বুঝেননি, একটু আওয়াজ টাওয়াজ দিন, শেষ রাত তো রাত মধ্যরাত হয়ে গেছে। আপনারা যত আওয়াজ দিবেন আমার থেকে আওয়াজ পাইবেন। শ্রোতারার আওয়াজের উপর বক্তার কথা বলার ডিপেন্ড করে, একটু আওয়াজ দিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণস্থায়ী দুনিয়াতে পাঠাইছে একটা পরীক্ষা দেওয়ার জন্য। যদি তুমি রেজাল্ট ভালো করো, চিরস্থায়ী জান্নাত তোমাকে দেওয়া হবে। তবে শর্ত কি? এখানে একটা পরীক্ষা দিতে হবে। দেখেন আল্লাহ বলেন আমার তেলাওয়াতকৃত আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা যারা সৎ কাজ করে এবং যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, যারা ঈমান আনছে এবং সৎ কাজ করছে, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউসের ভিতরে।
শর্ত কি? প্রথম ইমান, এরপরে সৎ কাজ বলতে কি? নেক আমল। ইমান এবং নেক আমল, এই দুইটা যারা ভিতরে থাকবে আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। জান্নাত কিন্তু কয়েক কোয়ালিটির আছে। সবচেয়ে ভিআইপি যে জান্নাত, এটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। এ সবাই ঢুকতে পারবে না, এটা ভিআইপি জান্নাতি। আল্লাহ ওই জায়গার মেহমান বানাবো। তাহলে ক্ষণস্থায়ী দুনিয়ার থেকে আমরা যখন চিরস্থায়ী জায়গায় যাব, মাঝখানে কিছু শর্ত আছে। প্রথম নাম্বার শর্তটা হলো ইমান। বলুন প্রথম শর্ত কি? দ্বিতীয় শর্ত নেক আমল। এই ইমান এবং নেক আমল যাদের ভিতরে থাকবে আল্লাহ তাদেরকে মেহমান বানাবে। মানে আপনারা বলবেন হুজুর শর্ত তো আমরা প্রথমটা মানছি, কারণ এখানে যারা বসছে সবাই ইমানদার না বেঈমান? আরে আওয়াজ দিতেই তো। এই জায়গার যদি আমরা সব করে দেখেন তো সন্দেহ আছে, ইমান যাওয়ার সম্ভাবনা আছে। ইমানদার ইমানের আওয়াজ দিয়ে বলবেন যে আমরা ইমানদার। তাহলে আল্লাহ কি বলছে? প্রথম নম্বর শর্ত ইমান আনতে হবে, ইমান এবং নেক আমল। তাহলে আমরা প্রথম নম্বর শর্ত হলো ইমান আনছি। কথা তো আপনারা বিশ্বাস হয়েছে? আপনারা কি সবাই ইমানদার? ইমানদার। তাহলে আল্লাহ কইছে ইমান আনতে, আমরা ইমান আনছি, ঠিক না? নেক আমল। কিন্তু প্রশ্ন হইল, ইমান আনার পরেও কোরআনের প্রায় জায়গাত খালি ইমানদার রেওয়াজ করে আল্লাহ, ঘটনাটা কি তা? এত ইমানদার রেওয়াজ করতো কা? নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো গন্ডগোল আছে। বাস্তব না বাস্তব? গন্ডগোল আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ কয় হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। স্বাভাবিক না, ভয় করার মতো ভয় করতে হবে। এখানে বলুন ওয়াজটা কি বেঈমানরে করছে না ইমানদাররে করছে? এরপর আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ কয় হে ইমানদারেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করো, পরিবারকেও রক্ষা করো। বলুন এখানে বেঈমানরে ওয়াজ করছে না ইমানদাররে ওয়াজ করছে? এখানেও ইমানদাররে ওয়াজ করলো, ঘটনা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন হে ইমানদারেরা, তোমরা ফিরে আসো। কোথার থেকে? গুনাহ থেকে। নিজেকে গুনাহ থেকে বাঁচাও। বেঈমানরে ওয়াজ করছে না ইমানদাররে? সব জায়গা ইমানদাররে ওয়াজ করে। মূল ঘটনা হলো আমরা যারা আছি সবার দাবি হইল আমরা ইমানদার।
এই দাবি করলে পরে কেউ আপনারে বেঈমান বলতে পারে না। কেন পারে না? ইমান মাফার কোনো মিশিং আমার কাছে নাই। কথা কইনা দি, একজন লোক দাবি করছে আমি ইমানদার, অন আপনি এর বেঈমান হইতে পারবেন না। কেন? কারণ আপনার কাছে ইমান মাফার মিশিং নাই। জ্বর যখন উঠে শরীর, তখন বগলের নিচে একটা কলম ঢুকাইয়া দেয়, দিয়া কতক্ষণ পরে বাইর করে ভাই একশো দুই আপনার জ্বর। এই যে কলমটা, এটার নাম হলো থার্মোমিটার। এটা দিয়া জ্বর মাপা যায় কত পয়েন্ট জ্বর আছে। কিন্তু একজন ইমানদার দাবি করলে এর বগলে তোলে কিছু ঢুকায় না। এই জন্য এ নিজের ইমানদার দাবি করে বসে রয়েছে, কারণ মাফার কি নাই, মিশিং নাই। আর মিশিং না থাকার কারণে এদেশের সুদকুরেরাও হয় আমি ইমানদার, এদেশের ঘুষখোরেরাও হয় ইমানদার, বেনামাজিরাও হয় ইমানদার, বেফরদাওয়ালাও হয়, ইতিবাজরাও হয় ইমানদার, টেন্ডারবাজরাও হয় ইমানদার। মানে জানে কেউ মাপতাত না, ঠিক নেই? এই যে দাবি করে বসে রয়েছে, সুদ করে কয় আমি ইমানদার, কিন্তু এরা কিছু কইতাত না, কারণ মিশিং নাই। সুযোগটা সবাই নিছে পালা কইরা। আল্লাহ হয় এরকম দুকাবাজি তো মানুষকে দিতে পারবে, কিন্তু আমি আল্লাহর কাছে মেশিন আছে। আল্লাহর কাছে কি আছে? মেশিন আছে। আল্লাহ আমি জানি, যদি মাপ দিয়া দেখাইতাম তা মানুষ জুতা দা ফিটাইতো আধা ঘন্টা, কথা না দি আধা ঘন্টা ফিটাইতো জুতা দিয়া দে, তুই তো নিজের ইমানদার দাবি করস, ইমানের পয়েন্টই জিরো। কিন্তু আল্লাহ এটা প্রকাশ করে না। এই কারণে আমরা খালি ওয়াজ করে যেতেছে, তাড়াতাড়ি ইমানদারের ওয়াজ করে, জাহান্নাম থেকে বাস ইমানদারের ওয়াজ করে, গুনার থেকে বাঁচার জন্য ইমানদারের ওয়াজ করে, আল্লাহরে ভয় করার ক্ষেত্রে ইমানদাররে করে, নামাজের ক্ষেত্রে ইমানদার, সব জায়গায় ইমানদারের ওয়াজ করে। এখন ইমানদার যখন নিজেকে ইমানদার দাবি করছে, আর যদি তার ইমান থাকে, তাহলে আরেকটা আরেকটা চ্যানেল হইল, আরেকটা ঘোষণা হইল, যদি আপনি নিজে ইমানদার হন, আমি ইমানদার হই, তাহলে আপনার উপর পরীক্ষা আছে। কারণ দুনিয়াটা কিসের জায়গা? আপনার ওয়াজের কিন্তু আপনার পয়েন্ট ইয়াদ রাখতে হইব। প্রথম ভূমিকার থেকে শেষ পর্যন্ত আপনার ওয়াজ বুঝতে হইব। ঘুরাই আমার ওয়াজ কিন্তু এক জায়গায় থাকবো, মনোযোগ দিয়ে শুনতে হইব। আগে প্রথম বলছি দুনিয়াটা কিসের জায়গা? পরীক্ষার হল, ইয়াদ রাখবে। তা আপনি ইমানদার দাবি করছেন, যদি সত্যিকারের ইমানদার আপনি হন, ইমানদারের ইমানই পরীক্ষা আছে। আর এই পরীক্ষায় যখন আপনার রেজাল্ট ভালো হবে, বিনিময়ে পাবেন চিরস্থায়ী জান্নাত। অত সহজ দুনিয়া, এত সহজ দুনিয়া না। এমনিতেই দুনিয়ায় আল্লাহ পাঠায় নাই, বিনা কারণে পাঠায় নাই, অপ্রয়োজনীয় দুনিয়াতে আল্লাহ পাঠায় নাই। আল্লাহ বলেন পরীক্ষা না দিয়া সামনে আগাইবার কোনো সুযোগ নাই, বাধ্যতামূলক তোমাকে পরীক্ষা দিতেই হবে।
পরীক্ষার থেকে কেউ রেহাই পায় নাই। কথা কি বুঝতেছেন? অনর্থক পাঠাইছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনর্থক আমি বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। তোমরা মনে করছো আমি অনর্থক বানাইছি, এ আমি খাওয়ার জন্য বানাই নাই। খাওয়ার লেগে বানাইলে হাতি যেই পরিমাণ খায়, তো হাতি বানাইলে যথেষ্ট। ঘুমের জন্য বানাই নাই, গাদায় যেই পরিমাণ ঘুমায় রে, গাদা বানাইলে যথেষ্ট ছিল। তাহলে মানুষ রে কেন বানাইল? অনর্থক মালিক বানায় নাই, অপ্রয়োজনীয় বানায় নাই। আল্লাহ বলেন কেন বানাইলাম? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানব দুইটা জাতিরে আমি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য বানাইছি। কিন্তু তোমরা ভুলে যেও না, এই পৃথিবী ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না, চিরস্থায়ী না। এই পৃথিবী প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি যে আবার হিসাব নিব, যাদেরকে দুনিয়ায় পাঠাইছি কেউ হিসাব থেকে বাঁচতে পারবেই না, কেউ বাঁচার সুযোগও পাবি না। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে গো। মালিকের সামনে দাঁড়াইয়া ক্ষণস্থায়ী দুনিয়ার হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে। কথা হয় না? বলুন, হিসাব না দিয়া সামনে আগানোর কোন সিস্টেম আছে? হিসাব আছে বিদায় আমরা রে এখন কিছু কয় না। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবো। আমরা হোটেলে যাই না খাইবার লাগিয়া, কথা হয় না। হোটেলে যখন আপনি গিয়ে বসেন খানা খাওয়ার জন্য, তখন একজনে যে খাবার দেয় তারে কি তা কর মেসিয়ার হননি। এই বেচারার কাজ হইল খাওয়ন দেওয়া, তে হেতাই না খাওয়ন দিতেছে। তো যারা খাওয়ন দিতেছে খালি অর্ডার দেয় আর এ খালি আনে। একটা পর্যায়ে যে আনতেছে এ চিন্তা করেছে যে যেই পরিমাণ খাইতেছে হিসাব দিব কেমন? হেতে লাগছে সন্দেহ যে তারে দেখতে তো মনে হয় না যে হে হিসাব দিতে পারবো, কিন্তু এ খালি অর্ডার দেয় আর খায়, বিল উঠতে আছে অনেক টাকার, খালি অর্ডার দিতে আছে না, লক্ষণ খুব খারাপ। এসি আর এক পর্যায়ে এরা খাওয়ান বাদ দিয়া প্ল্যান করতে যে এরা মারবার লিগা, ফোন এরা বাইরে মেরালাম।
তখন জিগে বাইরে মারতে গেলে ম্যানেজারের দ্বারা গেছে, কি স্যার লক্ষণ খুব খারাপ। কি খারাপ? ওই দেন কাস্টমার যে বইয়া রয়েছে। স্যার এরে দিতে দিতে আমি ক্লান্ত হয়ে খাইতে ক্লান্ত হইতেছে না, খাঙ্গের বাচ্চা খালি খায় আর আমি খালি দেই, কিন্তু স্যার এর পোশাকে আশাকে বোঝা যায় না যে হ্যাঁ হিসাব দিতে পারবো। এর লেগে স্যার লাডি একটা লইছি ইচ্ছা মতো তখন বাইরে। তখন মালিকে ডাক দিয়ে হয় না, আমি যেখানে বইয়ে রয়েছি আমার নাম কিতা? ম্যানেজার। আমার কাজ কিতা? আপনার কাছে হিসাব নেওয়া। কত তুই আমার কাস্টমারের বাইরেতে গেলে তোর কাজ কিতা? আমার কাজ হইল খানা পরিবেশন করা। তো তোর কাজ তুই কর, আর হের কাজ কিতা? খাওয়া। তে খাইতে থাক, তুই দিতে থাক, আমার কাজ হইল হিসাব নেওয়া। এ কথা কয় না? এ যা পারে খাইতে খাইতে আমার দোকান শেষ করে লাগ, কিন্তু হে হিসাব না দিয়ে দোকান থেকে বাড়িতে না। কথা ঠিক নেই? তুই এর বাইরে আমার এলে হিসাব দিব কেডা? খাওয়াইতে থাক আর তুই দিতে থাক, আর এক ঘর থেকে বাইরিব হিসাব দিয়া, এক পাও আগাইতে না। কথা ঠিক নেই? আল্লাহ কয় দুনিয়াতে পাঠাইছি তোরারে, আ খাম কু খাম, দিনের খাম রাত্রের খাম কইরা তোরা পিএইচডি করতেছস। তা আমরা আ খাম কু খাম দেখিয়া ফেরেশতারা আল্লাহর কাছে আল্লাহ একটা আসার দিয়ে মেরা লাই। আল্লাহ হয় কেড়ে মারতে? কয় যেই পরিমাণ আ খাম কু খাম করতেছে হিসাব দিব কেমন? আল্লাহ হয় তোর কাজ হইলে এর শেল্টার দেওয়া, এর কাজ আখাম কুহাম যা পারে করতে তা হোক, আর আমি আল্লাহর কাজ হইলে হের থেকে হিসাব নেওয়া। এ হিসাব না দিয়া হে এক পাওয়া গাইত না। এই জন্য আমরা আখাম কুখাম করি ঠিক, কিন্তু আমরা ফেরেশতা ধরে আসারও মারে না, আমরা মারেও না, কারণ ওই যে হিসাব আছে।